বাংলাদেশকে ইন্ডিয়া বছরের পর বছর, ডেকেডের পর ডেকেড কিন্তু বুলি করে আসছে। আর এই বুলিটাকে পুরোপুরি বাংলাদেশের সাইড থেকে জামাই আদর দিয়ে আমাদের স্বৈর শাসকরা 15 বছর ধরে প্রচন্ড পরিমাণে আদর করে রাখছে।
আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই রাতের আপডেটে। যারা এই ভিডিওটি দেখছেন বিভিন্ন দেশ থেকে, সমবেদনা জানাচ্ছি বাংলাদেশের বর্তমান পরিস্থিতির ব্যাপারে। আপনারা অবগত রয়েছেন, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লা সহ বেশ কিছু অঞ্চলে বর্তমান বন্যার পরিস্থিতি খুবই খারাপ। এই সময় আমাদের বহু রেমিটেন্স যোদ্ধা ভাই বোন আপনজনের সাথে যোগাযোগ করতে ব্যর্থ হচ্ছে। বিশেষ করে ফেনী অঞ্চলের রাতের যে প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার নিউজ বাংলাদেশের সত্যি বেদনাদায়ক। বহু পরিবার এখনও জানে না তাদের বাকি সদস্যদের ভাগ্যে কি ঘটেছে। বহু মানুষ জানে না তার প্রিয়জন এখনও বেঁচে আছে নাকি চলে গেছে না ফেরার দেশে। গতকাল থেকে পানি যে পরিমাণে বৃদ্ধি পেয়েছে, এতে করে স্বাভাবিকভাবেই মানুষ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। তার পাশাপাশি যুক্ত হয়েছে বিদ্যুৎ সংযোগ না থাকা, মোবাইল বন্ধ থাকা, ইচ্ছে অনিচ্ছে অনেকেই তাদের প্রিয়জনের সাথে যোগাযোগ করতে পারছে না। বিশেষ করে প্রবাসীদের নিদ্রাবিহীন রাত কেটেছে গতকাল এবং আজও একইভাবে কাটবে। বহু প্রবাসী প্রিয়জনের সাথে যোগাযোগ করতে পারছেন না অনেক কষ্ট করেও। বহু প্রবাসী তার সন্তানের সাথে কথা বলতে পারছেন না। বহু প্রবাসী বাবার সাথে, মার সাথে, স্ত্রীর সাথে বা আত্মীয় স্বজনকেও খুঁজে পাচ্ছেন না একটু কথা বলার জন্য। শেষ মুহূর্তে কি ঘটেছে, কি হতে যাচ্ছে, একটি পরিবার জানে যার সাথে ঘটে গেছে গতকাল, আজ এবং এর আগের দিন বা আগামীকাল যা ঘটবে বাংলাদেশে। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমের বদৌলতে আপনারা দেখে ফেলেছেন, এই যাবৎকালের এই বন্যা পরিস্থিতি খুব কম মানুষই দেখেছে। বিশেষ করে বহু মানুষের বক্তব্য আমরা দেখেছি যার বয়স হয়েছে 70, 75, 80, তারা বলছিল যে এই পানি বা এত পরিমাণের পানি এর আগে তারা কখনো দেখেনি, যা উপহার দিয়েছে আমাদের পাশের দেশের দাদারা। আপনারা অবগত রয়েছেন, ভারত তাদের যে পানি আটকে রাখার বাঁধগুলো সৃষ্টি করেছে, এটা সম্পূর্ণ তাদের ইচ্ছে মতো ব্যবহার করে। যখন পানি জমা হয়ে যায় তখন সেটা ছেড়ে দেয়, কিন্তু যখন পানির দরকার নেই তখন সেটি আবার আটকে রাখে। সম্পূর্ণ পরিস্থিতিটা হচ্ছে এমন, তাদের ইচ্ছে মতো এই সিস্টেমটা বানিয়ে রেখেছে। আপনারা এরই মধ্যে লক্ষ্য করেছেন যে প্রবাসীদের মাঝ থেকে একটি দাবি উঠেছে, ভারত যেভাবে বাঁধ তৈরি করে রেখেছে একই ধরনের বাঁধ প্রবাসীরাও চায় বাংলাদেশে। বিশেষ করে সকল প্রবাসী প্রস্তুত রয়েছে এই বাঁধ বানাতে সহযোগিতা করার জন্য। বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় বা বাংলাদেশের বিদেশি কর্মসংস্থান মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সারা পৃথিবীতে 1 কোটি 55 লাখ প্রবাসীর অবস্থান। তার মধ্য থেকে যদি 1 কোটি মানুষ প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা 1000 টাকা করে দেয় তাহলে কত টাকা আসে?
আপনারা অবগত রয়েছেন যে ফারাক্কা বাঁধ সহ আরও বিভিন্ন বাঁধ তৈরি করতে ভারতের যে পরিমাণ টাকা খরচ হয়েছে তার কয়েকশো গুণ বেশি দিয়ে বাংলাদেশের পদ্মা সেতু সহ আরও বিভিন্ন কার্যক্রম হয়েছে। কাজেই ব্যাপারটা একবারে ক্লিয়ার, শুধুমাত্র প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা টাকা দিলেই ভারতে যে বাঁধগুলো তৈরি করে বাংলাদেশের একটি কৃত্রিম বন্যা সৃষ্টি করেছে, একটি রাজনৈতিক দলের পক্ষ হয়ে তারা এই সিদ্ধান্ত নিয়েছে, তা তাদের এই সিদ্ধান্ত বা তাদের এই বাঁধ বাংলাদেশও তৈরি করে তাদেরকে ফিরিয়ে দিতে পারে। বর্তমান পরিস্থিতি বিবেচনায় বাঁধ তৈরি করা বা আরও বিভিন্ন অপশন রয়েছে, যেগুলো এই পরিস্থিতি কাটানোর পর আমরা অবশ্যই এটা নিয়ে কথা বলবো আমাদের নীতি নির্ধারকদের সাথে। আমরা এটা দাবি জানাই যাতে করে প্রতিটি রেমিটেন্স যোদ্ধা ঠিক যতটা কষ্ট পাচ্ছে আজ এবং আগামীকাল পাবে বা গতকাল পেয়েছিল পরিবারের সাথে যোগাযোগ করতে না পেরে বা পরিবারের কোনো খবর না পেয়ে, এই কষ্ট আর কোনো রেমিটেন্স যোদ্ধা কখনোই কষ্ট বা একই কষ্টে জর্জরিত হোক কোনো রেমিটেন্স যোদ্ধা, এটা আমরা কখনোই চাই না। যুক্ত থাকুন আমাদের সাথে প্রতিদিন ইউটিউবে এবং ফেসবুকে, নিত্য নতুন তথ্য ইনফরমেশনগুলো জানতে পারবেন।
বাংলাদেশকে ইন্ডিয়া বছরের পর বছর, ডেকেডের পর ডেকেড কিন্তু বুলি করে আসছে। আর এই বুলিটাকে পুরোপুরি বাংলাদেশের সাইড থেকে জামাই আদর দিয়ে আমাদের স্বৈর শাসকরা 15 বছর ধরে প্রচন্ড পরিমাণে আদর করে রাখছে। আর এরপরও যে আমরা এত হেট্রেড করতেছি, এত কিছু দেখাচ্ছি, এত কথা বলতেছি যে ইন্ডিয়ার এগেনস্টে অ্যাকশন নেওয়া উচিত, কথা বলা উচিত, তার আগে একটা সত্যি কথা আমি জানাই দিতে চাই আমার বাঙালি ভাই বোনদের কাছে। সেটা হচ্ছে আপনি বাংলাদেশের কথা বলছেন, Bangladesh is half India at this point, এর থেকেও বেশি হইতে পারে। যে কোনো শপিং মলে যান, দোকানে যান, যে কোনো শেলফ দেখেন, যে কোনো প্রোডাক্ট দেখেন, যে কোনো বিজনেস দেখেন, সবকিছু হচ্ছে ইন্ডিয়ান ইম্পোর্ট করা। আপনি যে কোনো ফ্যাক্টরিতে দেখেন, বাংলাদেশে ইন্ডিয়ান অপারেটেড ফ্যাক্টরি দিয়ে ভরা। ইন্ডিয়ান মানুষ বাংলাদেশে এসে শুধু চাকরি করতেছে না, 3 বছর, 4 বছর, 5 বছর ওদের ওয়ার্ক পারমিট শেষ হয় না, বছর পর বছর তারা চাকরি করে বাংলাদেশ থেকে স্যালারি নিয়ে যাচ্ছে। এন্ড সেই স্যালারিটা আমরা যে রেমিটেন্স পাই তার একটা বিশাল অঙ্কের রেমিটেন্স ওদের স্যালারিটা ক্যাশ টাকায় করে ওরা বের করে নিয়ে যাচ্ছে। আমাদের রেমিটেন্স, বাই the way, আমাদের রেমিটেন্স যেটা বাংলাদেশে থাকার কথা। এরপর আসতেছি বাংলাদেশের সকল বিজনেসকে বাদ দিয়ে শুধুমাত্র ইন্ডিয়ান প্রোডাক্ট, আমাদের ইম্পোর্টের টাকা পুরোটা ইন্ডিয়াতে চলে যাওয়া, বাংলাদেশি বিজনেসগুলো তো বাংলাদেশের টাকা বাংলাদেশে থাকেই না। এরপর আসতেছি টিভিতে, যেই টিভি, যেই গদি মিডিয়া বাংলাদেশকে ইভেন কয়েকদিন আগেও লিটারালি বুলি করে আমাদেরকে টিটকারি মেরে আমাদের নামে মিথ্যা অপপ্রচার চালায়, কমফোর্টেবলি টিভিতে তারা অ্যাড চালাইছে, সেই টিভি চ্যানেলগুলো এখনো আমরা আরামসে চালাচ্ছি বাংলাদেশের মধ্যে। আমাদের কি ন্যূনতম লজ্জাবোধ নাই? প্রত্যেকটা টিভির, প্রত্যেকটা মিডিয়াতে, প্রত্যেকটা প্রেসের মধ্যে ইন্ডিয়ান অ্যাড এখনো চলতেছে without any additional tax, additional খরচ, no, just comfort, just luxury দিয়ে দিচ্ছি তাদেরকে আমরা।
আমার কথা হচ্ছে ভাই সিম্পল, একটা জিনিস আমাদের বুঝতে হবে যে এই বাংলাদেশ আর ইন্ডিয়ার মাঝখানের যেই ক্ল্যাশটা, বাংলাদেশি মানুষ না, ইন্ডিয়ার মানুষ না, এই দুই দেশের বুঝতে হবে, দুই দেশের গভর্নমেন্টরা এই দুই দেশের মানুষকে ছিঁড়ে ছিঁড়ে চাবায় চাবায় জাস্ট খেয়ে ইউজ করে আমাদেরকে মানে মানুষ হিসেবে আর যা বাঁচায় রাখে নাই। ইন্ডিয়ান গভর্নমেন্ট ইভেন ইন্ডিয়ান মানুষদেরকেও ঠিকমতো ট্রিট করে না। প্লিজ স্টাডি, ইন্ডিয়ান মানুষ তাদের গভর্নমেন্টের উপর এখন অতিষ্ঠ হয়ে গেছে, টর্চারে, অ্যাবিউসে। তারাও চায় না। যে কোনো ইকে জিজ্ঞেস করে দেখেন, আমাদের যেই বাঁধের কথা আমরা বলতেছি, 60 থেকে 70 হাজার মানুষকে শুধু ইন্ডিয়ান গভর্নমেন্ট তাদের আদিবাসীকে ভিটাহারা করে দিছে এই বাঁধ নির্মাণের জন্য। কোন বাঁধ? যে বাঁধটাকে খোলার পর বাংলাদেশের মানুষ ডুবে মারা গেছে। এই ভিডিওটা যখন বানাচ্ছি এই মুহূর্তে হয়তো কিছু মানুষ মরে যাচ্ছে, ভিডিও বানানোর আগে অনেক মানুষ মরে গেছে, হয়তো আজকে কালকে আরো অনেক মানুষ মারা যাবে। কেন? ইন্ডিয়ান বাঁধটা জেনে শুনে ইন্ডিয়ানসরা ওই বাঁধটা খুলে দিছে without a warning, without a notification. না আমরা ইভ্যাকুয়েট করতে পারছি, না আমরা রেস্কিউ করতে পারছি, না আমরা প্রিপেয়ার করতে পারছি, আমরা কিচ্ছু জানতাম না। Are you telling me that ইন্ডিয়ানরা তাদের নিজস্ব ইয়ে বাঁচানোর জন্য আমাদের বাঁধ খুলে দিচ্ছেন, তারা আমাদেরকে জানাইতে পারেনি? 48 বছর সময় পর হঠাৎ করে একদিন বাঁধ খুলে দিছে। সিম্পল হিসাব, ইন্ডিয়ান মানুষ না, ইন্ডিয়ান।